আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আট চেয়ারে একটি ডাইনিং কমপ্লিট করলাম আজকে। এই ডাইনিংটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। আমি আপনাদের সর্বপ্রথম একটি চেয়ার দেখাই। দেখেন চেয়ারটি আপনার সর্বপ্রথমে পায়াটা দেখাই। এই পায়াটা হচ্ছে আপনার তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি মোটা কাঠ থেকে এটা ভিক্টোরিয়া কাটিং করে আমাদের এই ভাঁজটি করা করে সুন্দর করে পায়ের নিচে নকশা করে দেওয়া আছে এবং এখানে খুব সুন্দর করে গোলাপ ডিজাইন নকশা করে দেওয়া আছে। এর পাশাপাশি আপনাদের দেখাই এই টপটি এক ইঞ্চি কাঠ, মোটা এক ইঞ্চি কাঠ নিয়ে পরে পেস্টিং দিয়ে দেড় ইঞ্চি টপ করা হয়েছে। এটা ভিক্টোরিয়ার কাটিং করে দেওয়া পুরো টপটি সুন্দর করে নিখুঁতভাবে। আর এরপর আপনাদের আমি দেখাই চিটাগাং কাঠ যে বুঝবেন, দেখেন চিটাগাং কাঠের যে ফাইবারগুলো আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা চেয়ারে দেখেন চিটাগাং কাঠের যে ফাইবারগুলো একুরেট ফাইবার, কারণ একটা চেয়ারে না, আমরা প্রত্যেকটা চেয়ার দেখায় থাকি যে চিটাগাং কাঠের যে ফাইবারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা চিটাগাং সেগুন কাঠ না অন্য কোনো সেগুন কাঠ। যাই হোক, এরপর আপনাদের আমি একটা জিনিস দেখাই। আমাদের এই পাতিটা, এই যে এই পাতিটা আপনার এক ইঞ্চি মোটা নিয়ে তারপরে আপনার এই নিখুঁতভাবে জালি কাজটি করে দিয়ে এখানে সুন্দর করে কিছু গোলাপ দিয়ে এবং হালকা কিছু কাজ দিয়ে ব্ল্যাক গোল্ডেন করে দেওয়া আছে এটার সাথে ম্যাচিং করে। আর এরপরে যে গাড়িটা দেখেন, আমাদের গাড়িটা খুব নিখুঁতভাবে হাতে সুন্দর করে নকশায় কাজ করে দিয়ে এইভাবে নয় ইঞ্চি কাঠ অথবা সাড়ে আট ইঞ্চি কাঠ, সরি সাড়ে আট ইঞ্চি কাঠ দিয়ে আমরা এইভাবে মোটা দেড় ইঞ্চি কাঠ দিয়েছি এটাতে দিয়ে সুন্দর করে ব্ল্যাক ও ব্ল্যাকের সাথে গোল্ডেন দিয়ে এটা ফুটিয়ে তুলছি আমরা যতটুকু পারছি আর কি আপনাদের জন্য। আর আমাদের লেকারটা আসলে খুবই সুন্দর, কারণ আমরা ইটালিয়ান কেমিক্যাল করে ব্যবহার করি বিধায় আসলে চিটাগং কাঠের উপরে যখন কেমিক্যালটা পরে একবারে গ্লেজি ভাব হয়, লেকারের সৌন্দর্যটা গ্লেজি, খুব গ্লেজি ভাব। এরপর আমি আপনাদের সর্বপ্রথম দেখাই যে আমাদের টেবিলের পায়াটি দেখেন, এই টেবিলের পায়াটি একটু নিখুঁতভাবে দেখেন আমাদের ভিউয়ারদের জন্য। এই টেবিলের পায়াটি হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি মোটা, এভাবে ছয় ইঞ্চি এভাবে ছয় ইঞ্চি নিয়ে মোটা কাঠ থেকে ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া এই টেবিলটি। এরপরে দেখেন হাইসাটা দেখাই, হাইসাটা এভাবে দেড় ইঞ্চি মোটা, এভাবে দেড় ইঞ্চি মোটা, এভাবে ছয় ইঞ্চি চওড়া। তো এরপর আমাদের যে টপটা দেখাই, এই টপটা এক ইঞ্চি মোটা এবং নিচে একটা আরও এক ইঞ্চি পেস্টিং দিয়ে এটা দুই ইঞ্চি মোটা করে দেওয়া। এটা অনেক মোটা টপটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক মোটা। এটা আপনার প্রায় এখন দুই ইঞ্চি আছে, এক ইঞ্চি দিয়ে আপনার এক ইঞ্চি পেস্টিং দেওয়া আছে। তো যাই হোক, এই টপটিও আপনারা পুরো নিখুঁতভাবে লতা নকশা করে দেওয়া আছে। টপটিতে আপনারা দেখেন লতা নকশা করে দেওয়া আছে এবং পুরো টপটাইতে পুরো শুধু চারো সাইডে লতা নকশা করে দেওয়া, ঠিক মিডলে গোল যে সার্কেলের মতো একটা নকশা দিয়ে, একটু গোল সার্কেলের মতো যে নকশাটা দেওয়া আছে, এটা আসলে খুব সুন্দর। মানে টেবিলটার মানে এই গোল সার্কেলের যে নকশাটা এটা ফুটিয়ে তুলছে আপনার এই টেবিলের যে ইয়েটা সৌন্দর্যটা। তো যাই হোক, এই নকশাটি আপনার সম্পূর্ণ সিএনজি মেশিনে করা করে এটাকে আমরা নিখুঁতভাবে ব্ল্যাক গোল্ডেন কাজ করে দিয়েছি চেয়ারের সাথে। আর এই চেয়ারটি হচ্ছে আপনার, এই টেবিলটা হচ্ছে সরি আট চেয়ারের, আট চেয়ারের টেবিল। এটা আট চেয়ারের টেবিলটা আমরা মাত্র দাম রাখতেছি ষাট হাজার টাকা। আট চেয়ারের টেবিল আপনারা নিতে পারতেছেন একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল মাত্র ষাট হাজার টাকা। আর এই রেটটা আমরা দেওয়ার কারণ হচ্ছে কি, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ফার্নিচারগুলো দিচ্ছি এই জন্য। আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ মাল স্টকে আছে, সোফা, ডাইনিং, খাট, এগুলো চাইলে আপনারা আমার থেকে নিতে পারবেন। আর হচ্ছে কি আসলে আমরা তো অনলাইনে অনেকেই মাল বিক্রি করে থাকি। আমি আপনাদের একটা কথা বলবো, অনলাইনে যাদের থেকে মাল কিনবেন তারা অর্ডার দেন অথবা রেডিমেড কিনবেন, বলবেন যে ভাই আমি যদি বার্নিশের আগে মাল দেখতে চাই, মাল দেখার সুযোগ আছে কিনা। এটা দেখবেন অনেক দোকানদাররা আপনাদের না বলবে যে ভাই আমার তো মাল কমপ্লিট। আমি শুধু একটা কথা বলবো যে আমি আপনাদের বার্নিশের আগে মাল দেখার সুযোগ করে দিব। এর কারণ আপনারা এই যে কাঠের যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এই কাঠের ফাইবারগুলো বুঝতে পারবেন যে এটা চিটাগং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠে এরকম ফাইবার আসবে না। আমি প্রত্যেকটা ভিডিওতে আমার ফার্নিচারের ফাইবারের কথা কেন বলে থাকি এই কারণে। যাই হোক, আমার ভিডিওটি অনেক বড় হচ্ছে আপনাদের জন্য, আর আমি কিছু বলবো না। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং ইমোটসব আছে। আর এই যে এত সুন্দর চেয়ারগুলো নিতে চাইলে সিম্পলের ভিতরে ভিক্টোরিয়া ডাইনিং যদি নিতে চান আট চেয়ারে মাত্র ষাট হাজার টাকা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যাই হোক, আমার চ্যানেলটিতে যারা নতুন আসবেন তাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।